তরকারি দিয়ে খাইলা না। আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার আপুরা ভাইরা, কেমন আছেন সবাই? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আপনাদের বোন প্রতিদিনের মতো চলে আসছি নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আমার শরীরটা বেশি ভালো না, হঠাৎ করে ঠান্ডা, ঠান্ডাটা এ পরিমাণ বাড়ছে কালকে রাত্রের থেকে, বুঝতে পারতাছি না। তো যাই হোক, ছেলে মেয়েকে অলরেডি এই নাস্তা খাওয়াই স্কুলে পাঠাই দিছি। বাজে কিন্তু এখন এই নয়টা পঁচিশ মিনিট। তো ছেলে মেয়েকে পাঠাই দিয়ে প্রচুর কাজ করছি সংসারের কাজ, তো বুঝতেই পারেন সংসার, একটা সংসারে কি কাজ থাকে। তো ছেলে মেয়েকে পাঠাই দিয়ে আমি হলো গিয়ে পাকঘর ক্লিন করছি, বাসি কাজ যা ছিল এগুলো কমপ্লিট করে ছেলে মেয়েকে খাওয়াইছি নাস্তা। নাস্তা বলতে কি, আজকে ওদেরকে এই ডিম ভাইজা পানি ভাত দিচ্ছি, পানি ভাত খেয়ে গেছে। বলতেছে বড় ছেলে পানি ভাত খাবে, তো পানি ভাত খাবে বলতেছে, তো ডিম ভাইজা পানি ভাত দিচ্ছি, ও খাইয়ে গেছে। আর এখানে ডিম ভাজছি বড় ছেলের জন্য, আর বাবার জন্য, আমার জন্য। রাসাতে যে মাছের তরকারি ছিল এটা ভাত খেয়েছে পানি ভাত। এখন আমিও এই যে নাস্তা খাইয়ে নিব। তো পাকঘরে সকালের কাজ শেষ, সকালের কাজ শেষ, এখন নাস্তা খাবো, তারপর কাজ শুরু হবে দুপুরে। অলরেডি মাছটা ভিজাই নিয়েছি। তো যাই হোক, রুটি খা,
খাইছি না।
কি নাস্তা খাইছেন?
আমি রুটি হয়ে গেছি।
রুটি বেড়াইছে আমার, জানেন এই দুদিনে গরমে না মা
আমি কল দিছি সকালে হাঁটতে না বলে যান।
দূর শরীর তো ভালো লাগে না।
এর আগে কি ডাক
আমি আবার কালকে কালকে চল্লিশ বিয়াল্লিশ মিনিট সন্ধ্যাবেলা আসছি।
এখন ডাক দাও, ভালো যাইব।
তো যাই হোক বন্ধুরা, এখন লোকে নাস্তাটা করে নিব। মানি আসছে, কথা বলতেছি মানির সাথে। তো নাস্তা করে নিব, তারপর লোকে শুরু হবে আবার দুপুরে রান্না বান্না। সকালে কাজকর্ম শেষ হই
আমি ফোন দিছি পরশু দিন, আপনার মোবাইল বন্ধ। পরে আমি বিকালে হাঁটতে যাই।
কালো ঘাটতে বিকেলে। সকালে হাঁটাটা হাঁটলে সারাদিন শরীরটা পাতলা লাগে, বুঝছেন?
আমি কালকে হাড়ে ডাক্তারের কাছে গেলাম, বলে এই উত্তরা বলে বেটা মানে কালকে বলে ডাক্তার আয় না, না আজকে সিরিয়াল দিন অনেকে দিন।
আবার আমার কিন্তু রাখতে লাগবে।
কালকে আমার বোন যে আইসে কি ইয়ে বলার লিয়ে আইসে, আমি সিরিয়াল দিয়ে দিয়েছিলাম, ছয় নম্বর আসছিল।
তো যাই হোক বন্ধুরা, নাস্তা খায় নেই। আর সবার কাছে অনুরোধ থাকবে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখেন, ঠিক আছে? আর সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। কি দা শেষ হয়ে গেল গা। তো বন্ধুরা দেখতে তো পাচ্ছেন নাস্তা খাইতেছি। নাস্তা খাইয়া অনেকক্ষণ এই যে গল্প গুজব করলাম, এর পাশাপাশি কাটাকাটিও করলাম। কাটাকাটি বলতে যেদিকে হলো গিয়ে টক বসাই দিচ্ছি, টমেটো আর বেগুন দিয়ে তেলাপিয়া মাছের মাছ, মাছের মাথা আর লেজ দিয়ে টক রান্না করবো। আর এদিক দিয়ে দেখতে পাচ্ছেন মামি আসছে পাশের বাড়ি থেকে, সে বিছে নিয়ে আসছে কাঁঠাল বিছে।
যে কাঁঠাল বিচির ভর্তা বানানো হবে, এই জন্য আনার পরে বসাই দিচ্ছি। কাঁঠাল বিচির ভর্তা হবে। তো কালকেরও তরকারি আছে অনেকগুলা, বিচির ভর্তা হবে, টক হবে। আর এদিক দিয়ে হলো গিয়ে এই মাছের মাঝখানে চাকুল এগুলা লাল লাল করে ভাইজা দিব, ভাজা খাবে। কারণ হলো বাচ্চারা তরকারি রান্নলে তেলাপিয়া মাছ খাইতে চায় না। তো এদিক দিয়ে হলো ভর্তার জন্য পেঁয়াজ রসুনও কাটা হয়ে গেছে, যে কাইটা নিচ্ছে। তো এখন হলো গিয়ে মাছগুলা ধুয়ে নিব। আর টকটা তো বসাই দিচ্ছি, টকটার জন্য মাছের মাথাগুলা এক্সট্রা ধুয়ে নিতেছি, মাথা লেজ এটা হলো গিয়ে দিয়ে রান্না করবো। টকের মধ্যে কিন্তু মাথা আর লেজই ভালো লাগে বেশি।
আচ্ছা রোদে দেখা যাবে অবস্থা।
টক করো মাছ মাথা রে হয় নাই, বুঝতে হয় নাই, বাতাসে লেগে চুরিটা দরজাটা লাগাও তো একটু ই লাগে। মাছগুলো ধুয়ে নিচ্ছি। তো এখন হলো গিয়ে একটা লাগাই দাও, ওই বাতাসে খালি বাইরে মাছগুলো দিয়ে দিতেছি। এদিকে সব এটা কি, এখন এই মাছগুলো কষায় তারপরে পরিমাণ মতো জল দিব। অনেকদিন পর আজকে বাসায় টক রান্না হইতাছে, অনেকদিন ধরে টক রান্না হয় না। ই হলে কুলাত লইবেন, এটা তো পড়বো খালি আপনার কাম দানা উল্টা পাল্টা কুলাত লন্ডাইলা
মই ভাই চলবো
মহিষ বাইচা থুইয়া লন, এটা মানে ময়লা তো, এটা মুছা দেন, এটা মুছা দেন, দেন।
গরম না
এই চালনি ডালছেন, চালনির ময়লাটা তো সব নিচেই পড়ছে, কুলার ডালে তার নিচে পড়লেন না ময়লাটা।
ওই
কুলার কুলার ডালেন, ডলা দিলে কুলার তাহলে উঠে যাবে, এটা তো আপনি ডলা দিলে উঠবো। আপনি দিচ্ছি উন্নস পেয়েছেন সব, আর এ কটা মুছ হইব?
হ্যাঁ
হ্যাঁ হইব। আপনি চিউন মুছ পেয়েছেন কে সব বুঝলাম না।
মোটাও তো লইছি
ওই মোড়া লইছেন, মোড়া দুইটা তিনটা মসি লইছেন, চিউন মসি বেশি লইছেন, আর এই কটা মসি তো হইতো না।
হতে মা
না একটু সত্যি এর ভর্তা একটু জাল হইলে ভালো লাগবো। আর দুই তিনটা মোড়াতে লই তো বন্ধুরা এই যে রান্না বান্নাগুলো শেষ করে নিই, ঠিক আছে। তো টকটা যে বসাই দিচ্ছি, কষলে তারপর জলটা দিয়ে দেবো। আর এখানে যে মরিচটা হচ্ছে শুটকি ভর্তার জন্য, শুটকি বলে ইয়ে বিশ্রী ভর্তার জন্য। আর এদিক দিয়ে অল্প অল্প দেখেন তরকারি আছে এখনো। তো আমরা সবাই এখানে শুধু বাকি আছে হলো গিয়ে বৃষ্টির মা আর আমার বড় ছেলে এখনো উঠে নাই। ও ওর আবার কোচিং চলতেছে তো, ঈদের পরে থেকে ফাইনাল পরীক্ষা, রাত্রে পরে আবার দেখা গেছে কি কয়েকবারও প্রাইভেটে যেতে হয় মিলা জিলা, তো একটু লেট করে ঘুম থেকে ওঠে। তো বন্ধুরা দেখতে পাইছেন রান্না বসাইছি। তো বাজে এখন এগারোটা চল্লিশ মিনিট, রান্না শেষ পর্যায়ে। রান্না ভাতটা দিয়ে দিলেন একসাথে, একসাথে না দিলে পরে এই ফ্যাস ফ্যাস লাগে। তো রান্না শেষ পর্যা বলতে আমরা নাস্তা খাইতেন না। তো এখানে এই যে আগের একটু মাছের তরকারি আছে, একটু সবজি আছে, এই যে কাঁঠাল বিচি ভর্তা বানানো হয়েছে, এখানে এই যে মাছ ভাজা হয়েছে, সাথে এই যে টক রান্না হয়েছে, তারপরে এই যে একটু গরু মাংস আছে, আর ছেলের জন্য যে ডিম ভেজে রাখছে আর রুটি। ও নামছে, নাইমে একবার আবার চলে গেছে। তো এখানে কিন্তু শুটকির ভর্তা আছে লাল লাল। তো এখানে কালো কালো দেখে কয়েকটা বিচি রেখে দিয়েছে খাওয়ার জন্য। তো যাই হোক, এখানে ভাত কালকে অনেকটা রয়ে গেছিলো, এই জন্য অল্প চাল দিয়ে ভাতরি দিয়ে রান্না করে ফেলতেছি। না জানি আরেক বেড়ায় যাই না রাগ করে, জানতো না, খাইও না ভাত, ভাত কয়টা খাই এটা বুঝতো না।
খাইনি বা
আজকে ভর্তা আছে খাইব, বিসমিল্লাহ। তো যাই হোক, রান্না করার শেষ পর্যায়ে। তো মেয়েরও বারোটা বাজে ছুটি হবে। কত পানি দিয়েছেন? পানি কমাইতে ও না করেন না, দেখি।
না
হুম, পানি কমাইতে
আইলা সাইলা ও ভাতের ভাত না লেগে একটু পানি বাড়াই
বাতি নরম গো,
না।
বাতায় মুরবে তো তুই নিচের টাইম পানি দিচ্ছে। তো যাই হোক বন্ধুরা, এখন ভাতটা হলে রান্না শেষ। আর এদিক দিয়ে হলো গিয়ে নিচে পুরাটাই রাশেদের ঝাড়ু টাড়ু দিয়ে চলে গেছে ও কলেজে। আর উপরে শুধু খালি বৃষ্টি মা যায় ঘরটা কি করবে, কে রিস্কা দেয়, ঘরটা ঝাড়ু দিবে আর বিছনাগুলো গোছাবে। গ্যারেজ টেরেজ সব ঝাড়ু দিয়ে রেখে গেছে। ও আবার এইগুলো একটু আগায় রেখা যায় আর কি, এই জন্য বৃষ্টির মার একটু সুবিধা হয়। রিস্কা দা কে আইলো?
ও ওই পাশে আমি তো মনে হচ্ছে আমার তুফান মনে হয় পড়ছে, হাসানের বন্ধু রয়েছে। তো আর দেখেন এখানে এই যে এতদিন কি পরিমাণ রোদ দেখতে হতে পাইছেন, তো এতদিন আনি নাই। তো কা পরশু দিন কাশ্মীর বাবা হলো গিয়ে যে ধনিয়া আনছে, এই ধনিয়া কালকে ধুয়ে রোদ দিছি, কালকে ওই রকমের রোদ ছিল না, আজকেও পাট উপরে দিছিলাম ওই রকমের রোদ নেই। তো যাই হোক পানিটা টানছে আলহামদুলিল্লাহ, নষ্ট হবে না। তো এটা এখন আস্তে আস্তে আর কি দিয়ে শুকাইতে হইব, যেহেতু এখন আর ওই রকমের রোদ মনে হয় আর উঠবো না। হ্যাঁ মেঘলা মেলা সকালে যেই অবস্থা করছে মনে হচ্ছে বাচ্চা স্কুলে দিতে পারতাম না। তবে রাস্তা যাওয়ার টাইম মনে হয় রাশেদে কাশ্মীর লইয়া বৃষ্টি কয়েকটা পড়ছে, এরপরে কিছুক্ষণ পরে আবার চিলিক দিয়ে রোদ উঠে গেছে। তো যাই হোক এই মেঘলা হইতাছে, এই রোদ উঠতেছে, এই অবস্থা হয়তো এটা নিয়ে তো আর দৌড়াদৌড়ি করা যাবে না, এটা বৃষ্টির ফোঁটা পড়লেই সমস্যা। তো এই জন্য হুম দেখ কেমন বাতাসে জাল জাল বাইরে, তো এই জন্য আয়না রেখে দিছি, যদি করা রোদ ওঠে দেওয়া যাবে, কিন্তু এখন আর বয় আর দিব না, কারণ কখন বৃষ্টি পড়ে যায় কখন কি হয়ে যায় কোয়া যায় না।
কি দুনিয়া
সাত তো তিনটা তিনটা সিঁড়ি উঠতে হয় নাকি, তিনটা না তিন ধাপ উঠতে হয় না, তিন ধাপ উঠতে হয়। তো তিন ধাপ উঠতে আর নামতে বারোটা বেজে যায়। এই জন্য কালকে রাতে আমার কে ঠ্যাং পা গুলা কামড়াইছে খালি। এখন আর ওই রকমের রোদ উঠবো না, যেখানে রোদ ছিল না কিছুক্ষণ পর থাকবে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সেই রান্না বান্নার সময়, এরপর আর আসা হয়নি ক্যামেরার সামনে, কারণ রান্না বান্না শেষ করে গোসল করছি, গোসল করে খাওয়া দাওয়া করে ভাবছিলাম একটু রেস্ট নিয়ে যাবো একটু উত্তরা। তো যেই টাইমে যাবো ওদিকে যাও, যে টাইমে যাবো ওই টাইমে বৃষ্টি। তো যাই হোক কালকে কাছে বাবা বলছিল আজকে মুড়ি মাখা খাবে, তো বলছে যে কালকে আমি বাসায় থাকবো না, মুড়ি মাখা তোমার কে করে দিব, হ্যাঁ এই জন্য আর কালকে বুট ভিজানো হয়নি। তো আজকে হঠাৎ করে শুয়েছিলাম, রাত দুটা ভাবছি যাবো, যাইতে পারি নাই বৃষ্টির কারণে। তো হঠাৎ করে মনে হয়েছে কাশিমার বাবা কালকে মুড়ি মাখা খাইতে চেয়েছিল। তো যাই হোক তাড়াহুড়া করে তাড়াতাড়ি যাইয়া বেসন করলাম, তারপরে ডাল ভিজাইলাম, ভিজাই রাইখা পেঁয়াজ মরিচ কাইটা রাইখা তারপর আমি পঞ্চাশ মিনিট হাঁটছি, হাইটা তারপরে যে ডাউল বাটলাম, ডাউল বাইটা ভাবলাম যে দুইটা তিনটা বেগুন নিয়ে আসি।
বেগুনি ভাজার জন্য। আর ফ্রোজেন করা আমার ডিম চপ, আলুর চপ এগুলো ডিপে আছে, এগুলো শুধু খালি বাইর করে এই বাইজা বাইজা দিব। তো এই জন্য যে বেগুন নিতে আসছি, তো সব কিছু কমপ্লিট করে তো সন্ধ্যার পরে নামাজের পরে বাইজা দিব, সবাই বসে খাবো। দেখা যাচ্ছে কি রাতের খাবারটা হয়ে গেল, যেহেতু আমরা রাত্রে ভাত খাবো, বাড়ির খাবারটা খাই না, বাচ্চারাও ওইভাবে খায় না, ওদের এগুলো হইলে আরো বেশি পছন্দ করে। তো এই জন্য যে বেগুন নিতে আসছি। আর বুটটা ভাগার দেওয়া হলো না, বুট কিন্তু আমার অনেক আছে, প্রায় দুই কেজিরও বেশি। তো যাই হোক, যদি বুট খাইতে চায় কাশ্মীর বাবাই বলবো কিনে আনতে, বিশ তিরিশ টাকার বুট কিনে আনলেই হয়ে যাবে। তো যাই হোক, এখন বেগুন নিতে আসছি, বেগুনটাকে নিয়ে তারপর ঘরে যাই আপনাদের সঙ্গে শেয়ার করতেছি কি কি করব আর কি কি বানাবো, সবকিছু শেয়ার করবো সন্ধ্যাবেলা নাস্তার জন্য আর কি। এখন বেগুন নিয়ে নিই, দুইটা বেগুন পাইছি, আর দুইটা পাইলে হয়ে যাবে। এগুলো না কড়া, এত বাড়তি না, তারপরে নিতে হইতাছে, কিছু করার নেই। তো বন্ধুরা চলে আসছি, ভাজা পোড়া শুরু করে দিয়েছি। চলে আসছি না, কখন ভাজা পোড়া শুরু করে দিয়েছি, কারণ পেঁয়াজিটা হইতে অনেক সময় লাগে, এই জন্য আগে পেঁয়াজিটা ভেজে নিতেছি। আজকে পেঁয়াজির মধ্যে কোনো হলুদ মরিচের ফাঁকি অ্যাড করিনি, শুধু আদা আদা রসুন ধনিয়ার ফাঁকি আর হলো গিয়ে পেঁয়াজ মরিচ আর ডাউল বাটা, এ দিয়ে আজকে পেঁয়াজু ভাজতেছি। ঠিক আছে, পেঁয়াজুগুলো এখন উঠাই নিব। তো বন্ধুরা এই যে দিয়ে দিচ্ছি হলো গিয়ে আলুর চপগুলা। তো পেঁয়াজু নামিয়ে আলুর চপ দিয়ে দিচ্ছি। আলুর চপ হইলে তারপর হলো গিয়ে বেগুনি ভাজবো। বেগুনি সবাই লাস্টে, বেগুনি হয়তো অনেক তেল খায়। আর আলুর চপ ভাজা হলে ভাজবো হলো গিয়ে ডিম চপ, এই যে ডিম চপ। বন্ধুরা সন্ধ্যাবেলা তো দেখতে পেয়েছেন মুড়ি এই পেঁয়াজু টিয়াজু ভাজতেছি। তো ভাজার পর খুদে খেয়াল আছে, তো কাশ্মীর বাবা ঘুরছিল মুড়ি মাখা খাওয়ার জন্য। তো বলছি ছোটো ছেলে আসুক, সব একসাথেই খাই। এই কিছুক্ষণ আগে বড় ছেলে আসছে, মেয়ের মেয়ে আসছে, বলছি কয় মুড়ি মাখা খাবো না, ওইও আলুর চপ পেঁয়াজু বেগুনি হাতে করে নিয়ে চলে গেছে। আর খালার বাসায় ও নাকি আর খালা তুমদের সাথে থাকবে, আর আপুর সাথে থাকবে। তো ছোটো ছেলে এসে যে আবারও এক পাইপের থেকে এসে আর এক পাইপের গেছে, ও নিয়ে চলে গেছে যে আমি এটা খাম না, মুড়ি মাখা খাম না। বড় ছেলের ফোন দিছি, ও খালি খালি এই যে আলু চপ ডিম চপ এগুলো হুদা নিয়ে খাইছে, বলতেছে মুড়ি মাখা খাবে না। এখন বাকি আছে আমি আর রাশেদ। এখন রাশেদ আর আমি অল্প কাটা বাজ মাখবো, মাইকে খাবো আর কাশ্মীর বাবার জন্য রেখে দেবো। তো কাশ্মীর বাবাও খাইতো মুড়ি মাখা, কিন্তু ইমার্জেন্সি এক জায়গা থেকে ফোন আসছে, তো সে চলে গেছে। তো এখন হলো কি আমাদের জন্য আপাতত মুড়ি মাখবো। রাত হয়ে গেছে অলরেডি আটটা বিশ, আজান দিতেছে মসজিদে মসজিদে। তো এখানে এই যে ছোলা আনা হচ্ছে, ছোলা আনা হচ্ছে, এই যে এই ছোলার বুট, এই আলুগুলা খাইতে আমার কাছে সেই লাগে। তো দেখ এখান থেকে কিছুটা নিব, সব কিছু অল্প অল্প নিয়ে আমাদের দুইজনের জন্য মুড়ি মাখবো।
এটা ভর্তি ছিল, দেখেন এখন শেষ, নাই বললে চলে। বেগুন রয়েছে, আলুর চপ, ডিম চপ শেষ। এখানে কিন্তু আমি এই যে পেঁয়াজ মরিচ এটা রাখছিলাম। রমজান মাসের বুরিন্দা বন্ধুরা এখনো আছে। আর লোক মিষ্টি খাবারটা বাচ্চারা খাইতেই চায় না। মুড়ি আছে, তারপরে মুড়ি নিয়ে আসছে অনেক। আর রমজান মাসে তো প্রতিদিন মানুষে খাইতো, যারা খায় আর প্রতিদিন খায়, আমরা তো খাই, আমরা তো খাই না দিয়ে আমরা খাই ই করিনি। আর আমার কাছে কাছে না, আমার ঘরে কেউ ওই মুড়ি এত পছন্দ করে না। রোজার মাসে সারাদিন রোজা থাকে মুড়ি একটা খাওয়ানো হইলো হঠাৎ, তাহলে ঠিক আছে। হঠাৎ ওই আলাও যদি আইসা খায়, মুড়ি ছুটিস না, আলাও মুড়ি নিয়ে মাইখায় খাই বলে। তো বন্ধুরা এই যে মুড়ি মেখে নিচ্ছি, এখন খাবো। লবণ লাগবো? হুম।